তোমার শুরুটা কিভাবে, কবে, কিভাবে, কোথায়?
জি, আমার শুরুটা খুবই ছোট থাকতে। আমার মা একজন অভিনেত্রী।
Still you আর ছোট।
ওয়েল, not that ছোট এনিমোর।
Okay,
আমার মা অভিনেত্রী ছিলেন, হ্যাঁ, এখনো অভিনয় করছেন।
still she is.
তার একটা বিটিভিতে একটা নাটক চলছিল যেখানে তার একটা নিউ বর্ন বেবি ছিল। তো যেই আর্টিস্টকে আনা হয়েছিল, চাইল্ড আর্টিস্ট, সে ফেল করেছিল সামহাও। সো তারপরে আমাকে আনা হয়, রীতিমতো জোর করেই আনা হয়। আমার মা চায়নি আমি যাই।
Your 4 months you were.
হ্যাঁ, আমার মা, আমার বয়স ছিল তখন 4 মাস বয়স। তো সেটে গিয়ে মার সাথে যেহেতু কেমিস্ট্রি ছিল, সেটাই হচ্ছে ক্যামেরায় ফুটে উঠেছে। সো সেখান থেকে আসলে অ্যাক্টিংটা শুরু। ছোটবেলায় অনেক অনেক ধরনের কাজ করেছি, টিভিতে কাজ করেছি, রেডিওতে কাজ করেছি। তারপরে আমি কানাডায় যাওয়ার পরে ওখানে থিয়েটার নিয়ে পড়াশোনা করি, থিয়েটার আর ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করছিলাম। সেখানে একটা ভালো রেসপন্স পাওয়ার পরে আসলে মনে হয় যে না, আবার ফেরত গিয়ে একটু সিরিয়াসলি মনে হয় অ্যাক্টিং করা যায়। তারপর আমি ঢাকায় এসে রুবাইয়াত হোসেনের মেড ইন বাংলাদেশ করি, আরও কয়েকটা শর্ট ফিল্ম করেছি, টিভি শো করেছি। তারপরে এসে রিক্সা গার্ল।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তুমি তো প্রোডাকশনেও কাজ করো maybe, if I am not wrong.
জি, আমি ক্যামেরার পেছনে অনেক কাজ করি, অনেক ছোটবেলা থেকেই কাজ করতাম। এখন পুরোদমে প্রযোজক হিসেবে কাজ করছি, অ্যাডভার্টাইজিং স্পেসে আছি। আমি লন্ডন থেকে মাস্টার্স কমপ্লিট করেছি ফিল্ম অ্যান্ড টেলিভিশন প্রডিউসিং এর উপরে। তারপর আমি এলএতে কাজ করেছি অনেকদিন, আমি ওখানে ডেভেলপমেন্টে কাজ করেছি, স্ক্রিপ্টের উপরে অনেকদিন ধরে কাজ করেছি। এখন ফুল টাইম অ্যাডভার্টাইজিং এ আছি।
But what did you do in Canada?
কানাডায় আমি ইকোনমিক্স আর থিয়েটার নিয়ে পড়াশোনা করেছিলাম।
আচ্ছা, ওকে।
থিয়েটারের সব ধরনের অ্যাসপেক্ট, অ্যাক্টিং থেকে থিয়েটারের সেট বানানো থেকে লাইটিং থেকে সব ধরনের জিনিস আমাদেরকে শেখানো হতো।
হুম হুম Where in Canada?
এটা খুবই ইস্টে একটা ছোট্ট একটা শহর, সেন্ট থমাস ইউনিভার্সিটি নামে একটা ইউনিভার্সিটি, ফ্রেডরিকটনে ছিল ইউনিভার্সিটি।
Okay, ঠান্ডা অনেক।
অনেক ভয়াবহ ঠান্ডা, -40 ডিগ্রিজ। আমি যেই 3টা বছর ছিলাম, সেই 3টা বছর অনেক অনেক ঠান্ডা ছিল। সো তখন আমার মনে হচ্ছে না, আমি ঢাকায় চলে যাই, ঢাকার গরমটা আরো সহনীয়।
Dhaka is far better.
হ্যাঁ।